মা, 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 মা শব্দের অর্থ জানো বন্ধুরা? যে দশ মাস দশ দিন গর্ভে ধরে একটা সন্তান জন্ম দেয়, তাকে লালন পালন করে সেই মা। একদিন দুঃখিনী মায়ের গল্প শোনো। সে যখন জন্ম নিয়েছিল গরিবের ঘরে, তারপরে তার বিয়েও হলো সে গরিবের সঙ্গে, আর তারপরে তাদের সন্তান জন্ম দিল, একটা না চার চারটি সন্তান। সেই সন্তানদেরকে মানুষ করতে গিয়ে তার কোনো গয়নাগাটি কিচ্ছু ছিল না গায়ে, যেটুকু ছিল সেটুকু বিক্রি করে সে একটা জমি কিনল। কেন জানো? সেই জমির মধ্যে সে ঘর করে তার সন্তানদেরকে নিয়ে বাস করবে বলে। তার জন্য ভাবলো যে গয়নার থেকে বড় তো আমার জমি, যাতে আমি সন্তানদেরকে নিয়ে বাস করব। আর গয়না থাকলে কি হবে, আমি একাই পরব। আর জমি থাকলে আমার স্বামী সন্তানদের নিয়ে আমি বাস করতে পারবো। সেই জন্য তার গয়না বিক্রি করে সে জমি কিনল। তার স্বামী কি করতো জানো? তার স্বামী ছিল মাতাল, মদ খেয়ে সব পয়সা উড়িয়ে দিত। অনেক কষ্ট করে তার সন্তানদেরকে বড় করলো। বড় করলে তাদেরকে বড় করতে গিয়ে জানো তো কত কষ্ট করতে হয়েছে তাকে। একটা নারীর চারটে সন্তান মানুষ করা মুখের কথা না। যদি স্বামী ভালো থাকতো তাও কিছুটা আগায়, স্বামী তো মাতাল, যে পয়সা রোজগার করে তার দ্বিগুণ খরচা করে। সন্তানরা বড় হলো, বিয়ে করলো, মাকে দেখে না কেন? সেই সন্তান মাকে দেখছে, কিন্তু মায়ের যে গায়ে কোনোদিন একটা গয়না নেই, সন্তানদের সেটা চোখেই পড়েনি। এমনকি সন্তানরা দেখো, তার তার তিনটে পুত্র সন্তান আর একটা কন্যা সন্তান। কন্যা সন্তানটাকেও বিয়ে দিয়েছে, লোকের কাছে চেয়ে চিনতে ভিক্ষে করে বিয়ে দিয়েছে। কন্যা সন্তানটাও যখন সে ছোট ছিল সে বুঝতো না, তার জামা প্যান্ট সব ধুয়ে দিত ওই তারই মা, আবার বাইরেও কাজ করত।
আর পুত্র সন্তানদের যখন বিয়ে দিয়ে দিল, তাদের বউদের অনেক অনেক গয়না বানিয়ে দিচ্ছে, বউরা পরছে ঘুরছে, কিন্তু মায়ের দিকে একবারও চোখ যায়নি যে আমার মাকে একটা গয়না পরালাম না, বা একটা গয়না আমার মায়ের গায়ে নেই। একদিন তার কন্যা সন্তানের মাথায় ভূত চাপল। সে রাত্রে শুয়ে শুয়ে ভাবল যে আমার মাকে তো আমি কোনোদিন একটা সোনার গয়না পরতে দেখিনি, বাবা তো মারা গেল অনেক দিন হয়ে গেল, সবাই এত সোনার গয়না পরছে আর আমার মা সোনার গয়না পরবে না। তো মাথায় ঢুকেছে বলে সে গেছিল তার মায়ের কাছে। মাকে গিয়ে বলল যে মা, তুমি অন্তত আমার এই গলার চেনটা তুমি গলায় পরো, তুমি যখন থাকবে না তখন আমার চেন আমারই থাকবে, তোমাকে তো আমি দেখলাম না একটা সোনার গয়না পরতে, আমি জ্ঞান হওয়ার থেকে তোমাকে কোনোদিন দেখিনি যে তোমার গায়ে একটা সোনার গয়না আছে। আমার তো এ গয়না পরে থাকবে আলমারিতে মা, তুমি যদি পরো আমি খুব খুশি হতাম। সেখানে তার মা কি উত্তর দেয় জানো? বলছে, মা রে, এটা তোর কাছেই রেখে দে, আমি যখন তোর কাছে যাব তখন গিয়ে আমি গয়নাটা তোর কাছ থেকে চেয়ে পরব। দুদিন তোর কাছে গিয়ে যদি গয়নাটা পরি তাহলে তুই খুশি হবি তো? মেয়েটা তখন চুপ করে গেল। কেন বললো এ কথা জানো? সে এইটুকু ভেবে বলল, তিনটে তিনটে বৌমা তার, সবার কাছে গয়না আছে, এখন সে যদি তার মেয়ের কাছ থেকে গয়নাটা নিয়ে পড়ে তাহলে বৌমাদের অসম্মান হবে না? বৌমারা তো পরে গিয়ে খোঁটা দেবে, আমরা কি বললে দিতে পারতাম না যে মেয়ের কাছ থেকে চেয়ে পড়তে হয়েছে? কিন্তু বৌমারা তো ভাববে না যে মেয়ে জোর করে পরিয়ে দিয়ে গিয়েছে। ওই বৃদ্ধ মহিলা এই কষ্টর কথা তো সে কাউকে প্রকাশ করতে পারবে না, না তার ছেলের বউদের কাছে বা ছেলেদের কাছে, না তার মেয়ের কাছে, কিন্তু তার মনের কথা তো সে জানে। যখন তার মেয়ে তাকে জিজ্ঞাসা করলো, মা গো, তোমাকে তো কোনোদিন দেখলাম না যে তুমি একটা সোনার গয়না পরলে। মা তাকে উত্তর দিল, দেখবি কোথার থেকে রে, আজকে যে ভিটে জমিটা তোর ভাইদের জন্য করে দিয়েছি, এটা তো সব বিক্রি করেই এদিক ওদিক করে জোগাড় করেই করেছি। তুই তো দেখেছিস যে তোর বাবা মাতাল ছিল, তার কাছে টাকা ছিল না, আজকে তাদের মাথা গোঁজার মতো একটু কিছু করে রেখেছি।
কিন্তু সেই বলো তো, পুত্ররা যখন কিছু বানায় তার সন্তানদের জন্য বানায়, তার বউদের জন্য বানায়। কখনো কি দেখেছো কোনো পুত্রকে যে মায়ের জন্য কিছু বানাতে, যে আমার মা এটা পরবে? কোনোদিন আমার তো মনে হয় না একশোটার মধ্যে নব্বইটা সন্তান কখনো বলেনি যে আমি এটা আমার মায়ের জন্য বানালাম, এটা আমার মায়ের জন্য করলাম। কিন্তু এই মা যখন মানুষ করে পুত্রদেরকে, তখন জ্বর যদি আসে মা কপালে পট্টি দিয়ে বসে থাকে যে কখন গ আমার সন্তানের কপাল থেকে জ্বরটা নামবে। যখন সে পরীক্ষা দেবে বা পড়াশোনা খুব চাপ চলছে, মা রাত জেগে ঘুম ভেঙে বসে থাকে যে না, আমি যদি ঘুমিয়ে পড়ি আমার সন্তানরা ঘুমিয়ে পড়বে, তাহলে পরীক্ষায় ঠিকমতো পাস করতে পারবে না। নিজের চোখে তেল দিয়ে লঙ্কা ডলে সেই সন্তানদের জন্য জেগে বসে থাকে যে না, আমার সন্তান একদিন পড়াশোনা করে অনেক বড় হবে। মায়ের কত স্বপ্ন বলো তো। আর সেই মায়ের স্বপ্ন আমরা কখনো ভেবে দেখেছি যে মায়েরা ভেতরে ভেতরে কত কাতরভাবে কাঁদে, কত কষ্ট পায়? আজকে কি বউরা বুঝতে পারবে যে তার মেয়ে তার জন্য কিছু এনেছিল দিতে, মেয়ে কষ্ট পেল চলেও গেল, কিন্তু সে মা পড়েনি। কেন যেন? বউদের মান সম্মান নষ্ট যাতে না হয়, তার ছেলে পুত্রর মান সম্মান যাতে নষ্ট না হয়। কিন্তু একটা কথা কেউ বলুক শাশুড়ি কিছু, ও বুড়ি আমাকে এই বলল, ও বুড়িটা আমাকে এরকম ভাবে ব্যবহার করছে। কিন্তু আজকে যদি তাদের মা হয় তখন কি পারবে এই কথা বলতে? শাশুড়িরাও অনেক মুখ চেপে সহ্য করে থাকে, আবার যখন সহ্য করতে না পারে শাশুড়িরা উত্তর দেয়। কিন্তু মায়ের কাছে থাকে সন্তান কতদিন? একটা কন্যা সন্তান আঠেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, বাকিটা সময় তো কাটিয়ে দেয় শ্বশুর বাড়িতেই। শাশুড়িদের কাছে যদি থাকে এগারো মাস, মায়ের কাছে খুব জোর হলে এক মাস থাকে। তাহলে যার কাছে সময়টা বেশি থাকে তার কষ্টর দামটা বেশি, না যার কাছে দুদিনের জন্য গিয়ে থাকে তার কষ্টের দাম বেশি? একটুখানি বলতে পারো বন্ধুরা? আমি এটা যদি ভুল বলে থাকি আমাকে তাহলে কমেন্ট করে জানিও, আর যেটা সঠিক বলে থাকি সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
যার কাছে অনেক দিন থাকবে সে তো নুন ফ্যান মাছ ভাত সব খাইয়েই মানুষ করছে, আর যার কাছে দুদিনের জন্য গেছে সে তো মোগলাই বিরিয়ানি এগুলোই খাওয়াবে। কিন্তু এসে কি বলবে জানো? আমার শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাওয়ায় না, আমি বাপের বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে আমি এই সব খেয়েছি, আর আমার শ্বশুর কিপটে, শাশুড়ি কিপটে, আমাকে আলু ভাজা দেয়, পান্তা ভাত দেয়, আমাকে মাছ ভাত দেয় না, মাংস ভাত দেয় না, ছোট ছোট মাছের পিস, ছোট ছোট মাংসের পিস আমাকে দেয় খেতে। কিন্তু এটা কি সত্যি? একটুখানি ভেবে বলো তো বন্ধুরা।